जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह।
নমস্কার বন্ধুরা, আমি সুনিতা, সুনিতাস ওয়ার্ল্ডে তোমাদের আরও একবার স্বাগত। আজ নীল ষষ্ঠী, তো আমি নীলের উপোস করেছি। তো এখন রেডি হয়ে গেছি, রেডি হয়ে গঙ্গায় যাব। তোমরা কারা কারা নীলের উপোস করো, কারা কারা করেছো কমেন্ট করে জানিও। তো এখন রেডি হয়ে গঙ্গায় যাচ্ছি, তো চলো যেতে যেতে কথা হচ্ছে তোমাদের সাথে। গাইস ফাইনালি আমরা চলে এসেছি গঙ্গার ঘাটের কাছে। তো এখান থেকে দেখো ফুল কিনলাম, আর যা যা সরঞ্জাম লাগে সব কিছু বাড়িতে কেনা হয়ে গেছে, বাড়ির থেকে কিনে নিয়ে এসেছি। তো এখানে এসে ফুলটা কিনে নিলাম। তো চলো এবার যাওয়া যাক, গঙ্গার ঘাটে যাই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। ওই যে আমার বরমশাই আগে যাচ্ছে গাড়ি রেখে দিয়ে, এই যে এখানে গাড়ি রেখেছে, কালো গাড়ি, বাইক 10 টাকা। তো গাইস কেউ চাইলে এখানেও রাখতে পারো সাইকেল বাইক, এটা গঙ্গার ঘাটে ঢোকার মুখে পড়ে, তো তোমরা কেউ চাইলে এখানেও রাখতে পারো। ওই যে নামিয়েছে বরফগুলো, অবস্থা দেখিস, এ দেখে দেখে খেতে ইচ্ছা করে। এই বরফগুলো কি নোংরা নিচে রাখা রয়েছে, এই দিয়ে গোলা বানিয়ে দেবে মানুষকে। এই যে নিচে রাখা রয়েছে। ছেলের জন্মদিনের জন্য মানত করেছিলাম যে জন্মদিনের আগে অনেক ঝড় বৃষ্টি হচ্ছিল, যাতে জন্মদিনটা ভালোভাবে হয়ে যায়, তাই জন্য এখানে গরিবদের চাল দেব, তো তাই জন্য চাল দিচ্ছি। তো বন্ধুরা আমি কি বললাম তোমরা বুঝতে পারলে কিনা জানি না এত আওয়াজের মাঝখানে, তো আরও একবার তোমাদের ক্লিয়ার করে বলে দিচ্ছি। এখানে আমি ওনাদের কিছু অন্ন বিতরণ করছি, কারণ আমার ছেলের জন্য আমি মানত করেছিলাম। আমার ছেলের বার্থডের আগে অনেক ঝড় বৃষ্টি হচ্ছিল, কদিন ধরে একটানা ঝড় বৃষ্টি হচ্ছিল, তো আমি মানত করেছিলাম যাতে ওর জন্মদিনের অনুষ্ঠানটা সুস্থভাবে করতে পারি। তো সে কারণে আমি ওনাদেরকে কিছু দান করছি, আর আমার ছেলের হাত দিয়েও কিছুটা দান ওর হাত দিয়ে করালাম। তো গাইস আমার ছেলের জন্মদিনের ভিডিওটা তোমরা খুব শিগগিরই পেয়ে যাবে। তো বন্ধুরা ফাইনালি গঙ্গার ঘাটে চলে এসেছি, কত লোক দেখো। এখন স্নান করতে যাব, তো চলো দেখতে থাকো। আমরা অনেকদিন পর গঙ্গায় এসেছি, তো টাইমটা ঠিক জানি না কটার সময় ভাটা হয়। তো কপালটা আমাদের খুবই খারাপ, এখন এই ভাটার জলে স্নান করতে হবে, আর কিছু করার নেই। দেখতে পাচ্ছ বালতি করে করে জল তুলছে, তো এই জলের মধ্যে দিয়ে যারা পয়সা ভাসাচ্ছে, এই জলের মধ্যে দিয়ে পয়সা উঠছে, তো এই হচ্ছে এদের পয়সা তোলার টেকনিক।
ওই যে আমার মা মাথা ডলছে।
প্রথমে পান পাতার মধ্যে একটু তেল দিয়ে নিলাম, পান পাতার মধ্যে সর্ষের তেল দিয়ে নিলাম, তারপরে একটু সিঁদুর দিয়ে নেব, মিষ্টি দিয়ে নিলাম, একটা ফুল দিয়ে নিলাম। যার যে কটা সন্তান সে সে কটা আম দিয়ে পান দিয়ে দেয়। আমার একটা সন্তান, তাই আমি একটা আম দিলাম। ওগুলো আমার মা দিয়েছে, মায়ের তরফ থেকে আমি দেবো, তো এগুলোও সাজিয়ে নিচ্ছি। প্রত্যেক কটাতে একটা করে কাঁচা টাকা দিতে হয়।
টাকা দিতে হয় মা, তাই জন্য তো সবাই করায়।
হ্যাঁ, এটা দিয়ে নিলাম। এটা আমার সন্তানের জন্য আর এটা আমার মায়ের সন্তানের জন্য। তো চলো এগুলো মা গঙ্গাকে দেওয়া যাক। স্নান হয়ে গেল, এবার চলো এবার পুজো দিতে যাব। বন্ধুরা, এখানে পুজো দিতে এসে দেখলাম যে এত ভিড়, এই ভিড়ে কোনো রকম করে একটু ঠাকুরমশাইকে দিয়ে পুজো দিয়ে কোনো রকমে কষ্ট মষ্টে বেরালাম। আর তারপরে চলে গেলাম অন্নপূর্ণা মন্দিরে পুজো দিতে, মন শান্তি করতে। এখানে পুজো দিয়ে শান্তি হলো না, তো চলে যাচ্ছি মা অন্নপূর্ণা মায়ের মন্দিরে পুজো দিতে। তো চলো দেখো এখানে কত ফাঁকায় ফাঁকায় পুজো দিই।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
তো এই হলো মা অন্নপূর্ণার মন্দির। তো এখানে পুজো দিয়ে গেলাম মন শান্তি করে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট, এবার যাচ্ছি বাড়ি। তো বাড়ি যাওয়ার আগে কিছু পুজোর বাজার করব মায়ের জন্য। তো চলো বাজারে যাই, তারপর কথা হচ্ছে তোমাদের সাথে। তো চলে এসেছি বাজারে, এখন ফল বাজার করব, চলো। তো মায়ের জন্য বাজার করে বাড়ি চলে এসেছি। এখন শাড়ি পরবো, একটু রেডি হব। গঙ্গায় রেডি হইনি, বাড়িতে চলে এসেছি, লেট হয়ে যাচ্ছিলো বলে। মা পুজো দেবে, ওই জন্য মায়ের বাজারটা করে তাড়াতাড়ি আসলাম। জামা কাপড় নিয়ে গিয়েও জামা কাপড় পরিনি, তো শাড়ি নিয়ে গেছিলাম, শাড়ি পরিনি। বাড়িতে এখন এসেছি, মাকে বাজারটা দিয়ে আসি, তারপর রেডি হব। রেডি হয়ে তারপর ঘরের ঠাকুরকে পুজো দেবো, জল ঢালবো। তো চলো আগে মায়ের কাছে বাজারটা দিয়ে আসি, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা, আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি। এই হচ্ছে দেখো আমার ফাইনাল লুক, আমাকে কেমন লাগছে জানিও। তো চলো এখন বাড়িতে পুজো দেবো না, এখন যাব মায়ের বাড়িতে, মায়ের মন্দিরে পুজো দিতে। ওখানে ভোলে বাবার মাথায় জল ঢালবো, তো ওখানে জল ঢেলে তারপর বাড়ি আসবো, এসে তারপর বাড়ির ঠাকুরকে পুজো দেবো। তো চলো মায়ের বাড়ি যাই।
তো বন্ধুরা, মায়ের বাড়ির থেকে পুজো দিয়ে চলে এসেছি। এখন সব কিছু গুছিয়ে নিয়েছি। কি কি জিনিস রেডি করেছি তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। আমার ভোলে বাবাকে স্নান করিয়ে রেডি করে নিয়েছি। এবার আমার কাছে কিছু ধুতুরা ফুল আছে, সেই ধুতুরা ফুলগুলো দিয়ে দেবো। অনেকক্ষণ হয়ে গেছে তো ফুলগুলো একটু শুকিয়ে গেছে। আকন্দের মালাটা পরিয়ে দেবো। বাবার প্রিয় জিনিস যেগুলো সব কিছুই দেওয়ার চেষ্টা করেছি বাবাকে। ভোলে বাবার মন জয় করতে বেশি কিছু লাগে না, অল্প কিছুতেই ভোলে বাবার মন জয় হয়ে যায়। যেটুকুনি পেরেছি জোগাড় করেছি, দেওয়ার চেষ্টা করেছি বাবাকে। এবার বেলপাতা দিয়ে দেবো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ভোলে বাবা আমার সন্তানকে ভালো রেখো, সুস্থ রেখো, ভালো বুদ্ধি দিও। ওম নমঃ শিবায়। ভোলে বাবার জন্য কলকে ফুল জোগাড় করতে পারিনি, তো হলুদ ফুল হিসাবে গাঁদা ফুল দিয়ে দিচ্ছি। বাবাকে ফুল দিয়ে সাজানো কমপ্লিট হয়ে গেছে। এবার দুধ দিয়ে অভিষেক করব বাবাকে। অভিষেক করার সময় মৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই বলার চেষ্টা করবে। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনায় মৃত্যুর্মোক্ষমামৃতাৎ। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। হর হর মহাদেব। এবার ভোলে বাবার প্রিয় নন্দী মহারাজকে দুধ দিয়ে অভিষেক করব। জয় নন্দী মহারাজের জয়, জয় নন্দী মহারাজের জয়, জয় নন্দী মহারাজের জয়। এবার ভালো জল দিয়ে একটু নন্দী মহারাজকে পরিষ্কার করে দিই, কেন নন্দী মহারাজকে রাখার মতো পাত্র আমার এখনও কেনা হয়নি। তো পরিষ্কার করে ভালো জল দিয়ে ধুয়ে দিচ্ছি নন্দী মহারাজের গাটা। চলো এবার আসনে রেখে দিই মহারাজকে, নন্দী মহারাজকে ভোলে বাবার ঠিক সামনে। নন্দী মহারাজকেও একটু ফুল দিয়ে দিই। এই বাটিতে 3 রকমের ফল দিয়েছি, সিঁদুরের ফোঁটা দিয়ে নেবো ফলগুলোতে। আর এখানে 5 রকমের ফল কেটে দিয়েছি ভোগ হিসাবে। ভোগে একটু তুলসী পাতা দিয়ে নেব।
তুলসী পাতা না দিলে জানো তো ভোগ ভোগ হয় না, তুলসী পাতা না দিলে ওটা ফলই থেকে যায়। যারা জানো না তাদের জন্য বলে দিলাম, ঠাকুরকে কোনো সময় ভোগ নিবেদন করলে সেই পাত্রে অবশ্যই তুলসী পাতা দেবে, না হলে কিন্তু ভোগ হবে না। পুষ্প ছিটিয়ে দেবে সব প্রসাদে একটু করে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো ছেলের নামে আমি এখন নীলের বাতি ধরাবো, যেহেতু আমার একটা সন্তান, তো আমি একটা প্রদীপ ধরাচ্ছি, একটা নীলের বাতি ধরাচ্ছি।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला।
তো বন্ধুরা, আমার তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি সাবু মাখা করতে বসে গেছি। আমি কলা ছাড়া সাবু মাখা খাই, তোমরা কে কেমন করে খাও জানি না, আমার কলা পছন্দ হয় না, তো কলা ছাড়া আমি সাবু মাখা খাই। আর এদিকে দেখো ফল প্রসাদ নিয়ে মিষ্টি নিয়ে বসে গেছি খেতে। তো আজকের মতো আমি ভিডিও এখানেই শেষ করছি। তো চলো দেখা হবে নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততদিনের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।